সাংবাদিকের সাথে ওসির দুর্ব্যবহার, বিশালগড় থানার ওসি সঞ্জিত সেনের বিরুদ্ধে অভিযোগ। সাংবাদিক কুমার গৌরবকে প্রকাশ্য অপমান ওসির। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিশালগড়ে চুরি ছিনতাই, প্রকাশ্যে নেশা বাণিজ্যের রমরমা কারবারের অভিযোগ নিত্য নৈমিত্তিক বিষয়। এসব ক্ষেত্রে বিভিন্ন সময় বিশালগড় পুলিশের ভূমিকা নিয়ে অভিযোগ উঠে আসে। বিভিন্ন ক্ষেত্রে ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করার অভিযোগ ওঠে বিশালগড় পুলিশের বিরুদ্ধে। এই যখন অবস্থা, তখন বিশালগড় থানার বর্তমান ওসি সঞ্জিত সেনের বিরুদ্ধে উঠল সাংবাদিকের সাথে প্রকাশ্যে দুর্ব্যবহার এবং হুমকি ধমকি দেওয়ার অভিযোগ। কুমার গৌরব নামের বিশালগড়ের এক সাংবাদিককে বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ। এই সংক্রান্ত টেলিফোনে জানিয়েছেন সাংবাদিক কুমার গৌরব।
নমস্কার কুমারবাবু, আপনাকে Reputed TV Tripura স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার।
একটা ঘটনা যেটা আমরা জানতে পেরেছি যে আপনি বিশালগড়ে সাংবাদিকতা করেন এবং বিশালগড় থানার ওসি আপনার সঙ্গে একটা অভব্য বা একটা বাজে আচরণ বা কি হয়েছিল ঘটনাটা যদি একটু জানান গতকাল।
অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছিল গতকালকে বিশালগড় থানা থেকে এক এসআই জুতা চুরি হয়েছিল, সেই নিউজটি আমি কভার করেছিলাম। তৎক্ষণাৎ বিশালগড় থানার ওসি সেই ঘটনাটি দেখতে পাই। পরবর্তী সময়ে আমি যখন বিশালগড় থানাতে যাই তখন বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন আমার সঙ্গে ক্ষিপ্ত হয়ে পড়ে এবং আমার সঙ্গে দুর্ব্যবহার শুরু করে, এমনকি থানা থেকে বেরিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেন এবং থানাটি ওনার বলে উনি বলতে থাকেন যে কোনো কিছু হলে উনি কড়া পদক্ষেপ গ্রহণ করবেন।
আচ্ছা, যদি আবার আপনাকে থামাচ্ছি, যিনি আপনার সঙ্গে যে ওসি দুর্ব্যবহার করেছেন ওনার নামটা যদি একটু বলেন।
সঞ্জিত সেন।
সঞ্জিত সেন। বেসিক্যালি আপনাকে কি বলা হয়েছিল, উনি কি বলেছিলেন গতকালকে এই ঘটনার, মানে যদি একটু বিস্তারিত খুলে বলেন।
অ্যাকচুয়ালি বিশালগড় অত্র এলাকায় চুরি ছিনতাইয়ের ঘটনা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা অনবরত খবর সংগ্রহ করে যাচ্ছি, কিন্তু বিশালগড় থানা থেকে পুলিশ কর্মীর জুতা চুরি হয়েছিল, সেই নিউজটা করার পর ওনার মাইন্ডে লেগেছে। তারপর উনি তৎক্ষণাৎ আমাকে দেখে উনি তেলে বেগুনে জ্বলে ওঠেন এবং আমার সঙ্গে অপর একজন সাংবাদিকও ছিলেন, হ্যাঁ, আমাদেরকে থানা থেকে বের করে দেন।
মানে কি বলছিলেন উনি, ওনার ব্যবহার মানে ওনার বক্তব্য কি ছিল?
উনি বলেছেন উনি রাফ বিহেভ করে মনে করেছেন এবং থানা থেকে বেরিয়ে যাওয়ার জন্য বলেন। থানাটি বলেছে থানা নাকি ওনার, এবং কোনো কিছু যদি নিউজ সংক্রান্ত কোনো কিছু বিষয় হয় তাহলে রিপোর্টার এবং পুলিশের একটা গ্রুপ রয়েছে, উনি গ্রুপে জানিয়ে দিলে সমস্ত সাংবাদিকরা পিএসে আসবেন এবং অযথা যাতে কোনো সাংবাদিক পিএসে না আসেন।
মানে আপনার বক্তব্য হচ্ছে আপনাকে বলা হয়েছে যে যাতে আপনি বিশালগড় থানায় প্রবেশ না করেন, এক। দ্বিতীয়ত ওসি সাহেবের অনুমতি ছাড়া যাতে কোনো সংবাদ আপনারা না করেন, এটাই ওনার বক্তব্য ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এই পরিপ্রেক্ষিতে এখন আপনার বক্তব্য কি, মানে আপনি কি কি চাইবেন এই বিষয়টাতে?
এই বিষয়ে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমার যারা সিনিয়র যারা সাংবাদিকরা রয়েছেন আমি তাদেরকে বিষয়টি জানিয়েছি। তারা তৎক্ষণাৎ ওসির সঙ্গে কথা বলেছেন এবং ওসি বিষয়টি তিনি ক্ষমা প্রার্থী, এরকম ভুল ওনার আর হবে না সাংবাদিকের সঙ্গে।
হ্যাঁ, এটা আপনাকে উনি বলেছেন?
হ্যাঁ, বলেছে।
এখন আপনার বক্তব্য কি? আপনি আগামী দিনে কাজ করার ক্ষেত্রে বা এই যে ঘটনাটা সংঘটিত হয়েছে এ নিয়ে কি আপনার কোনো বক্তব্য রয়েছে? আপনি কি মানে কি মনে করছেন?
না না, আমি এজ একজন সাংবাদিক হিসেবে বলতে চাই, খবর করা আমার কাজ, ঠিক আছে?
হুম।
খবরটা কিন্তু আমার কাছে নেশা, ঠিক আছে?
হুম।
খবর সংগ্রহ করার জন্য আমি থানাতে যাব, তাতে যদি আমার মরণ হয় আমি মরব, কিন্তু খবর আমি করে ছাড়বো, এটাই আমার কাজ।
ধন্যবাদ।
প্রশ্ন হচ্ছে, সাংবাদিক কিংবা যে কোনো সংবাদকর্মী কাজ করবে স্বাধীনভাবে। পুলিশ এবং সাংবাদিক বহু ক্ষেত্রেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে নিজ নিজ ক্ষেত্রে নিজেদের দায়িত্ব পালন করে থাকেন। তবে বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন কর্তব্যরত সাংবাদিকের সঙ্গে হঠাৎ যে ধরনের আচরণ করেছেন তা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.